টানা 3 মাস বন্ধ থাকার পর কাল ১ সেপ্টেম্বর সুন্দরবন সবার জন্য উন্মুক্ত হচ্ছে। বনের বন্যপ্রাণী ও মাছের প্রজনন মৌসুমে এ সময় বনাঞ্চল পর্যটক ও মানুষদের জন্য বন্ধ রাখা হয়েছিল। বন বিভাগের ধারণা, 3 মাস বন্ধ থাকায় বন্যপ্রাণী নিরাপদে বিচরণ করেছে এবং মাছ নিরাপদে প্রজনন করতে পেরেছে। এর ফলে নদীখালে মাছের উৎপাদনও বৃদ্ধি পাবে। সুন্দরবনের পূর্ব বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী জানান, জুন থেকে আগস্ট পর্যন্ত মাছের প্রজনন ও বন্যপ্রাণীর সুরক্ষার জন্য প্রবেশ নিষিদ্ধ ছিল। এ সময় মানুষ না থাকায় বন্যপ্রাণী শান্তভাবে চলাচল করেছে। তিনি আরও জানান, বন্ধের সময় কিছু অসাধু ব্যক্তি অবৈধভাবে প্রবেশ করে মাছ শিকার করেছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।